মোহনার আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট ডক্টরকে দেখিয়ে শুভলক্ষ্মী জানতে পারলো মোহনা প্রেগনেন্ট না, এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী রায়বাড়ি থেকে বেরিয়ে স্টেফেনের বাড়িতে যায় আর সেখানে গিয়ে তুলে নিয়ে আসা মোহনার রিপোর্টের সকল ছবিগুলো দেখতে থাকে আর সেখান থেকে শুভলক্ষ্মী একটা বিরাট প্রমাণ পেয়ে যায়। শুভলক্ষ্মী সেটা শিওর হওয়ার জন্য সাথে সাথেই সেই রিপোর্টগুলো নিয়ে হসপিটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। হসপিটালে যাওয়ার পরে ডক্টরকে সেই রিপোর্টটা দেখানো মাত্রই ডক্টর বলে ওঠে, এটা ফেক প্রেগনেন্সি রিপোর্ট। এই আলট্রাসোনোগ্রাফিতে যে ছবিটা দেখানো হচ্ছে সেটা এক মাস গ্রোথের বেবির বয়স, আর এই রিপোর্টের মধ্যে যেটা লেখা আছে সেখানে তো তিন মাস দেওয়া আছে। কখনো তিন মাসের বেবি এতটুকু সাইজের হতে পারে না, তাহলে নিশ্চয়ই এটাকে আলাদা আলাদা জায়গা থেকে বানানো হয়েছে। কথাটা শুনে শুভলক্ষ্মী চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তার মানে মোহনা প্রেগনেন্সির নাটক করছিল, আমাকে তার মুখোশটা সকলের সামনেই খুলে দিতে হবে। আর তাছাড়া মোহনার জন্য এই প্রমাণগুলো জোগাড় করা কোনো ব্যাপারই নয়, সে নিজেও একজন ডক্টর। তাই আমার বারবার মনে হচ্ছিল মোহনা যদি প্রেগনেন্টই হয়ে থাকে তাহলে এতটা কেয়ারলেস কেন, সে তো নিজেও একজন ডক্টর। এবার আমি তার মুখোশ সকলের সামনে প্রমাণের সাথে খুলে দেবো। শুভলক্ষ্মী স্টেফেনের বাড়িতে গিয়ে ঠাম্মিকে ফোন করে আর ঠাম্মিকে সকল ঘটনা বলে দেয়। ঠাম্মি সাথে সাথেই বলে ওঠে, মোহনা প্রেগনেন্ট না? তাহলে নিশ্চয়ই আদি দাদু ভাইকে পাওয়ার জন্য এই সকল কিছু করেছে, তোকে কিছু একটা করতে হবে শুভ। শুভলক্ষ্মী তখন বলে ওঠে, ঠাম্মি তুমি কোনো চিন্তা করো না, এবার দেখবে আমার খেলা। এদিকে শুভলক্ষ্মী কেশবকে ঠাম্মির কাছে দিয়ে লুকিয়ে লুকিয়ে মোহনার রুমে ঢুকে আর সেখানে গিয়ে মোহনার লাকেজ থেকে তার মেডিকেল রিপোর্টগুলো বের করে। শুভলক্ষ্মী তখন বলতে থাকে, আমি এখন যদি পড়তে যাই অনেক সময় লাগবে, আমি সবগুলো ছবি তুলে নিই, পরে সবগুলো পড়ে নেব। এই কথাগুলো বলে সাথে সাথে এই রিপোর্টগুলোর ছবি তুলে নেয়। সেই সময় মোহনা রুমের মধ্যে চলে আসে। মোহনা ঢোকার আগে শুভলক্ষ্মী সবকিছু ঠিক জায়গায় রেখে খাতার নিচে লুকিয়ে পড়ে। মোহনা এসে তার ঘরটাকে ভালো করে দেখতে থাকে আর ঘরের দরজাটা ভিড়ানো অবস্থায় দেখে বলতে থাকে, আমি তো এভাবে দরজাটা রেখে যাইনি। এরপরে মোহনা সন্দেহ না করে বই নিয়ে পড়তে গেলে তখনই তার হাত থেকে একটা বই নিচে পড়ে যায়। শুভলক্ষ্মী তখন ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এবার কি তাহলে আমি ধরা পড়ে যাব? ঠাকুর কিছু একটা করো, আমাকে রিপোর্টগুলো দেখতেই হবে। তখনই আদ্রিত ফোনে কথা বলতে বলতে সেদিক দিয়ে যেতে লাগলে মোহনা তখন সাথে সাথেই তার লাকেজের কাছে ছুটে যায় আর সেখান থেকে একটা রঙের বোতল বের করে সব জায়গায় লাল রং ছিটিয়ে দিয়ে অঝরে কান্না করতে থাকে। আদ্রিত মোহনার কান্না শুনে সেদিকে ছুটে আসে আর বলে ওঠে, কি হয়েছে মোহনা? মোহনা তখন কান্না কণ্ঠে বলে ওঠে, অনেকখানি কেটে গেছে, খুব ব্যথা করছে। এই সকল কিছু খাটের নিচ থেকে শুভলক্ষ্মী দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে, মোহনা এত নোংরা খেলায় নেমেছে, এত নাটক করছে, আমি এত সহজে মোহনাকে ছেড়ে দেব না। যদি ও প্রেগনেন্ট না হয়ে থাকে তাহলে ওকে উচিত শাস্তি পেতেই হবে। এদিকে আদ্রিত মোহনার ব্যান্ডেজ লাগিয়ে দিলে শুভলক্ষ্মী তখন আদ্রিতের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আদি এসব রং, এটা তুমি বুঝতে পারছো না, এতটা বোকা হয়ে গেছো। এদিকে আদ্রিত মোহনার ব্যান্ডেজ করে দিলে মোহনা আদ্রিতের সাথে কথা বলতে চায়, কিন্তু আদ্রিত তার কথা না শুনে সেখান থেকে সাথে সাথে বেরিয়ে যায়। এরপর দেখা যায় মোহনার ফোনে ফোন এলে মোহনা ফোনে কথা বলতে বলতে রুম থেকে বেরিয়ে যায় আর সেই সুযোগেই শুভলক্ষ্মী খাটের নিচ থেকে বেরিয়ে আসে। শুভলক্ষ্মী বাড়িতে যাওয়ার সময় আদ্রিতের মা তখন প্রশ্ন করে বলে ওঠে, এতক্ষণ তুমি কি করছিলে? কেশব তো অনেক আগে ঘুমিয়ে পড়েছিল। শুভলক্ষ্মী তখন বলে ওঠে, আমি কেশবের জামাগুলো অর্ডারে সাজাচ্ছিলাম।
এরপর দেখা যায় শুভলক্ষ্মী বেরোতে গেলে তখনই আকাশ সেন বাড়িতে ঢুকে আর শুভলক্ষ্মী তার সাথে ধাক্কা খেতে যায়। তখনই শুভলক্ষ্মী আকাশকে সরি বলে বাড়ি থেকে বেরিয়ে যায় আর স্টেফেনের বাড়িতে গিয়ে তার ফোনে থাকা রিপোর্টগুলো দেখে চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।